জানে আবার কিন্তু দাম কমলো গ্রি এসির। অনেকেই আপনারা অনেকে গ্রি এসির এই ভিডিওগুলো আমাদের দেখে থাকেন, কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে আগের দাম ছিল কত, এখন দাম হচ্ছে কত। ব্র্যান্ড বাজারে আজকে Gree point five ton inverter A C পাবেন সবচেয়ে কম দামে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়, এবং দেড় ton Gree non inverter A C পাবেন ছাপ্পান্ন হাজার টাকায়। এবং এই প্যাকেজটির সাথে কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। তার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য আমরা কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারিটা ফ্রি করে দেব। অ্যাঙ্গেল লাগলে আপনার পনেরোশো টাকা পে করতে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমেও নিতে পারেন, অথবা আপনি চাই ব্যাংকে পুরো টাকা পে করেও ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ হান্ড্রেড পার্সেন্ট এবং অথেন্টিক জায়গা থেকে গ্রি এসি কিনতে চাচ্ছেন, চলে আসুন ব্র্যান্ড বাজারে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয়তলাতে আমাদের ডিসপ্লে সেন্টার রয়েছে। এখান থেকে এসে দেখে নিতে পারবেন আর পছন্দের gree inverter AC ও নন ইনভার্টার এসিগুলো। গ্রি এসিগুলো কেনার জন্য আমাদেরকে ফোন করতে পারেন zero one seven triple nine double two three one eight নাম্বারে অথবা zero one seven one nine double one seven triple three নাম্বারে। আপনারা যারা ঘরে বসে কিনতে চাচ্ছেন, আমি বলবো আমাদের এই হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটেও বাই নাও অপশনে ক্লিক করে আমাদেরকে অর্ডারগুলো পাঠাতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, হ্যাপি আর্কেড, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে brand bazaar B D dot com. এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করেও আপনারা অর্ডার পাঠাতে পারেন। আমাদের মোবাইল নাম্বারগুলো দেখে নিতে পারেন। Happy Arcade shopping mall, first floor, house number তিন, নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, একদম সিটি কলেজের পাশে যে মার্কেটটা তার দ্বিতীয় তলায়। এবং আপনারা এখানে গ্রির অফিসিয়াল পণ্যগুলো সব কম দামে পাবেন। আমাদের বিকাশে বুকিং দেওয়ার হটলাইন নাম্বার একটাই, zero one six one eight zero two eight five nine zero নাম্বারে আপনারা ফোন দিয়েও অর্ডার করতে পারবেন। এবার আসি মূল অফারে। তবে মূল অফারে যাওয়ার আগে আমি একটু অফারটাকে দিয়ে নিই আপনাদেরকে, তারপরে এসির ফিচার্সগুলো নিয়ে কথা বলবো। গ্রি এক টন ইনভার্টার এসি কিনতে পারছেন পঞ্চাশ হাজার টাকায়, দেড় টন পঁয়ষট্টি হাজার পাঁচশো ও দুই টন gree inverter AC কিনতে পারতেছেন আপনাদের কাছ থেকে উনআশি হাজার পাঁচশো টাকায়, এবং আড়াই টনের দাম নিব এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তিন ton Gree split type inverter এসির দাম নেব এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এবং এই প্যাকেজগুলোর সাথে কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ আপনি একদম ফ্রি পাবেন। সিঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে, বড় আড়াই টন তিন টনের ক্ষেত্রে হাজার টাকা যুক্ত হবে। এবং যদি এক্সট্রা পাইপ লাগে দশ ফিটের, তাহলে পার ফিটে চারশো টাকা পে করতে হবে এক টন এবং দেড় টন দুই টনের ক্ষেত্রে। আড়াই টন এবং তিন টনের ক্ষেত্রে পাঁচশো টাকা পার ফিটে আপনাকে পে করতে হবে যদি দশ ফিটের বেশি পাইপ লাগে। আপনারা গ্রি ইনভার্টার এসির ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। অফিসিয়াল ওয়ারেন্টির ক্ষেত্রে দশ বছর compressor replacement guarantee, one year spare পার্টসের warranty এবং one year free home service পাবেন গ্রি এসির ক্ষেত্রে। সকলেরই একটা কমন কোয়েশ্চেন যে কেন gree ac কিনবো, বাজারে এখন গ্রি যা বলছে অন্য সবাই এক ফিচার্স দিচ্ছে, সেই ওয়াইফাইও আছে, গোল্ডফিন্স কপার কন্ডেন্সার আছে, এআই সিস্টেম আছে এবং কম্প্রেসার বত্রিশ গ্যাস দিচ্ছে, সকলেই তো বত্রিশ গ্যাস দিচ্ছে, তাহলে তাহলে দামটা কেন আসলে গ্রির দামটা কেন বেশি? আসলে এটা যথেষ্ট যুক্তিসঙ্গত কোয়েশ্চেন যে কেন আমি বেশি দাম দিয়ে একই টাইপের কন্ডেন্সার একই গ্যাসের এসি অন্য ব্র্যান্ডগুলোতে দাম কম, তাহলে গ্রিটা আমি কেন বেশি দামে কিনবো? gree ac কেনার মূলত কারণ হচ্ছে গ্রি বাজারে আইকন, এখন মার্কেট লিডার গ্রি এসির উপরই বাজার নিয়ন্ত্রিত হয়। তার মূল কারণ হচ্ছে গ্রি প্রথম থেকেই যে কমিটমেন্ট দিয়ে আসছে তা কিন্তু তারা রক্ষা করেছে, সেটা হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি। কখনোই তারা প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। সেটি হচ্ছে এর কন্ডেন্সার ইউনিট, এইখানে ইনডোরে যে ইভাপোরেটর ইউনিট রয়েছে এবং আউটডোরে যে কন্ডেন্সার ইউনিট রয়েছে, এখানে কিন্তু আপনি hundred percent Goldfinch copper condenser পাচ্ছেন। পাইপের থিকনেস অনেক ভালো, যার ফলে আপনার পাইপগুলোতে কখনো লিক হবে না, যেটি অন্য সবাই গোল্ডফিন্স কপার কন্ডেন্সার বললেও আপনার পারফরমেন্স কিন্তু ভিন্ন, কারণ পাইপের থিকনেস কম, ফিন্সের ঘনত্ব কম এবং গ্রি কিন্তু তার সবচেয়ে লেটেস্ট টেকনোলজি কম্প্রেসার ব্যবহার করে, গ্রি কম্প্রেসার, যেটি অন্য কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে আপনি যাই বলেন এই মানে ঠান্ডা পাবেন না। এটা কিন্তু ওপেন চ্যালেঞ্জ, যে কোনো ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করেন। তো ভিউয়ার্স, আপনারা যারা gree ac অফিসিয়াল ওয়ারেন্টি সহ এখনই কিনতে চাচ্ছেন, চলে আসুন ব্র্যান্ড বাজারে অথবা আমাদের ফোন করুন zero one six one nine double five double zero three নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে W W dot brand Bazaar B D dot com. মনে রাখবেন, আমরাই সবচেয়ে কম অফিসিয়াল ওয়ারেন্টি সহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্যগুলো অফিসিয়াল ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে আপনাদেরকে ইনস্টলেশন প্রক্রিয়া সম্পন্ন করে থাকি। তাই gree ac কেনার জন্য ব্র্যান্ড বাজারে আসুন, পছন্দের gree ac সবচেয়ে কম দামে ইনস্ট্যান্ট ডেলিভারি ফিটিং সহ কিনে ফেলুন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ।